আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে। তো এটা হচ্ছে সামনে গোদারাঘাট বা ঝাউচর অনেকেই বলে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে ব্রিজ আকারে যে walkway হবার কথা সেটা কিন্তু অলরেডি কাজ চলমান রয়েছে। এখানে প্রথম পর্যায়ে ঢালাই কাজ শেষ হয়েছে, দ্বিতীয় পর্যায়ে ঢালাই কাজও শেষ হয়েছে। এখন চলছে তৃতীয় পর্যায়ে ফ্রেম বাঁধার কাজ। মূলত দ্বিতীয় পর্যায়ে যে ফ্রেমগুলো বাঁধা হয়েছিল সেই ফ্রেমগুলো খুলে এখানে বসানো হবে। অলরেডি কিন্তু সেটাই চলছে, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই কাজ চলমান রয়েছে। তো আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মোটামুটি ভালোই মোটা রডই দেওয়া হচ্ছে। তো ভালোই আসলে বিআইডব্লিউটিএ এর যে ব্রিজ আকারে যে কাজগুলো করেছে সবগুলো কাজই কিন্তু ভালো হয়েছে। রড যদি দেখাই তাহলে মোটামুটি ভালোই মোটা হবে। মূলত আমরা 6-7 তলা ঢালাই ফাউন্ডেশনের জন্য যে মোটা রডগুলো ইউজ করি সেরকম রডই এখানে ইউজ করা হয়েছে। আশা করা যায় যে শিকের বদলে যেরকম দেখা যাচ্ছিল হাইকা খাল এবং নারায়ণগঞ্জে বিভিন্ন পাগলা ওইখানে বিভিন্ন যে ওয়াকওয়েগুলো ছিল সেগুলো কিন্তু একবারে শিকের মতন রড দেওয়া হয়েছিল, যার কারণে এটা বেশি দিন টিকে নাই। বাট এখানে কিন্তু ভালোই মোটা রড ইউজ করা হচ্ছে। আসলে শুধু রড ইউজ করলে হবে না, ভালো মানের সিমেন্ট যতটুকু পরিমাণ লাগে ততটুকু পরিমাণে যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা টিকসই হবে। তো আমরা দেখতে পাচ্ছিলাম যে তুরাগের এবং বুড়িগঙ্গার মধ্যে অনেক তফাৎ। এই তফাতের মধ্যে আরেকটা হচ্ছে কি সাইজ। এখানে চারজন আমার মনে হয় না ভালোভাবে হেঁটে যেতে পারবে, বাট তুরাগে দেখলাম যে চারজন কেন পাঁচজনও ভালোভাবে হেঁটে যেতে পারবে। আর এই যে এখানকার ঢালাই কাজ কিন্তু শেষ হয়েছে, যার ফলে এই ফ্রেমগুলো এখন খুলে ওই সামনে নিয়ে যাওয়া হচ্ছে। তো ভালোই লাগতেছে আসলে বিআইডব্লিউটিএ এর কাজটা যদি তাড়াতাড়ি হয়, বিশেষ করে এই যে শীতকাল, এই গ্রীষ্মকালের মধ্যে যদি কাজটা শেষ করতে পারে তাহলে আবার পরবর্তীতে আবার দেখা যাবে বর্ষাকালের সময় এটা কাজটা বন্ধ হয়ে যাবে। তবে যত তাড়াতাড়ি সম্ভব যদি আমরা নিচের যে কাজগুলো সে কাজগুলো যদি কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু উপরের কাজ বর্ষাকালেও চাইলেও কিন্তু করা যায়। দেখা যাচ্ছিলো যে বিআইডব্লিউটিএ বর্ষাকালে অনেক অংশেই তারা বসেছিল, তারা কিন্তু ঠিক মতন কাজ করে নাই।
আমি চেষ্টা করবো আজকে উপরে উঠে আপনাদেরকে দেখানো। আর ওই পাশের অংশে কিন্তু অলরেডি ঢালা হয়ে গেছে, যত সম্ভব একটু সামনে গেলে হয়তো বা বুঝতে পারবো এটা 4 ইঞ্চি নাকি 5 ইঞ্চি ঢালাই দেওয়া হয়েছে। কথা মতো তো বেশি হওয়ার কথা, এখন দেখা যাক তারা মূলত কতটুকু দিয়েছে। আর দর্শক, এই যে বর্তমান বুড়িগঙ্গা নদীর পাড়ে ব্রিজ আকারে ওয়াকওয়ে হচ্ছে, সেটা আপডেট আপনারা রেগুলার চান কিনা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের যদি আন্তরিকতা বা সাপোর্ট পাই, সেক্ষেত্রে কিন্তু আমরা আরও রেগুলার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তবে এখানকার যে পিলারগুলো মাশাআল্লাহ ভালোই করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এইখান থেকে ওঠার মতন এরকম পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি না। 5 ফিট না, কষ্ট হয়ে যাবে উঠতে। এরপর দেখি আমি অন্য কোথাও দিয়ে ওঠার সম্ভাবনা আছে কিনা। আর যতটুকু দেখা যাচ্ছে যে 4 ইঞ্চি 5 ইঞ্চির মতন হবে, 5 ইঞ্চি আজকে 5 ইঞ্চি ধরা যাবে, কারণ ওইখান দিয়ে উপরে দিয়ে আবার ফিনিশিং করা হবে, তো সেই ক্ষেত্রে 5 ইঞ্চি উপরেই থাকবে। বা ঢালাটা আমার মনে হচ্ছে 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি দেওয়া হয়েছে। তবে এটা একটু যদি আর একটু বাড়া দেওয়া যেত তাহলে আর একটু মজবুত হতো। তবে হ্যাঁ, নিচ দিয়ে সাপোর্টের জন্য যে পিলার দেওয়া হয়েছে সেজন্য অবশ্যই এটা টিকসই হবে আশা করি। আর এখানকার দেখা যাচ্ছে যে যারা এখানে বসবাস করে নদীর পাড়ে, তারা তাদের যে বিল্ডিংগুলো উচ্ছেদ অভিযান করা হয়েছিল সেখান থেকে কিন্তু তারা এখন গাছগাছালি লাগিয়েছে, সিম গাছ, বিভিন্ন ফল গাছ, একটু হলেও তাদের মাথায় জ্ঞান বুদ্ধি ঢুকছে। তো যাই হোক, আমি যখন আগে আসলাম তখন কিন্তু এখানে ফ্রেম বাঁধা ছিল, ঢালাই হয়েছিল না। বর্তমানে কিন্তু সেটা ঢালাই শেষ হয়ে এবং ফ্রেমও খুলে ফেলা হয়েছে। মূলত যারা এই অংশে কাজ করে তারাই কিন্তু এখানেই বসবাস করে। এই সামনের অংশে টিনের যে ঘরগুলো দেখা যাচ্ছে সেখানে, এখান থেকেই তারা এই ওয়াকওয়ের কার্যক্রম পরিচালনা করে। আর আমি যদি বলি, এটা পিলার নাম্বার হচ্ছে 24, চর কামরাঙ্গীর, বুড়িগঙ্গা নদী, এই যে পিলার। তবে এখানকার পিলারগুলো ধরতে গেলে একবার নদীর সামনেই বসানো হয়েছে, এখানে অনেকটাই ছাড় দেওয়া হয়েছে, হয়তো বা বিশেষ কোনো কারণ ছিল সে কারণে ছাড় দেওয়া হয়েছে। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে পিলার একবারে ভিতরে ঢুকে গেছে। এটা দর্শক আপনারাই বুঝে নেন এটা কি এখানে কি করা হয়েছে না করা হয়েছে। আর সামনে যে ফ্রেমগুলো বাঁধার জন্য যে রডগুলো প্রাথমিক পর্যায়ে যে সাইজগুলো করা হয় সেখানে কিন্তু এখানে এই অংশেই করা হচ্ছে। তো মোটামুটি ভালোই বুড়িগঙ্গা ব্রিজ আকারে যে ওয়াকের কাজ সেটা মোটামুটি ভালোই এগিয়েছে। আশা করি সামনে আরও ভালোভাবে এগোবে। আমি একবার ওই সামনে অংশ গিয়ে যেখানে এই ওয়াকওয়েটা শেষ হয়েছে সেখান থেকে আপনাদের মাঝে থেকে আমি বিদায় নেব। আর হ্যাঁ, এখানে আসলে কোনো সিঁড়ি নেই ওঠার, থাকলে আমি অবশ্যই উঠতাম।
আর এই যে ফ্রেমগুলো বাঁধা যে হয়, এটা মূলত এই যে নিচে যে সাপোর্টিং পিলারটা দেওয়া হয়েছে সেই পিলারের ফ্রেম হচ্ছে এটা। ভালোই, মোটামুটি ভালো রড দেওয়া হয়েছে। দর্শক, আমরা কিন্তু একটা দেখা যাচ্ছে যে কাজ করে এখানকার যে ব্রিগেড সেটাও দেখতে পেলাম। মূলত এখান দিয়ে ওঠা যায়, সেই কারণে ওইখান দিয়ে যেন মানুষ যেতে না পারে সেই জন্য একটা গেটের মতন তৈরি করা হয়েছে। আসলে এখানে তাদের কাজের যাতে বিঘ্ন না ঘটে সেই জন্য তারা অনেক রকমই ব্যবস্থা নিয়েছে। এবং এখানে যারা কাজ করতেছে তাদের একটা কমপ্লেনও ছিল, এখানকার রডগুলো যে ছোটো ছোটো যে রডগুলো থাকে সেটা নাকি চুরি হয়ে যায়। আর চুরি হবেই না কেন, এখানে আসলে যত নেশাখোর এবং চোর ছেচ্চরদের অভয়স্থান, এখানে এসে তারা নেশা করে। তো অবশ্যই আসলে এই জায়গাটা যে আমরা ব্রিজ আকারে walkway বানাচ্ছি, বাট এখানে মানুষ আসতে পারবে কি না সন্ধ্যার পরে, এটা আমার একটা সন্দেহ রয়েই যায়। আর আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে এখানকার যে কাজ চলমান রয়েছে সেটার আপডেট দেওয়ার। আর এই সে বুড়িগঙ্গা নদী, বর্তমানে পানি নাই, বাট যখন পানি আসবে তখন কিন্তু এই অংশটা এই অংশের মধ্যে ভিড়ে যাবে, তখন কিন্তু এই walkway থেকে হেঁটে যেতে খুবই সুন্দর লাগবে। এমন হইতে পারে এই walkway থেকে আপনারা মাছও ধরতে পারবেন। তো দর্শক, আজকে এই ছিল এই বুড়িগঙ্গা নদীর পাড়ে ব্রিজ আকারে ওয়াকওয়ের আপডেট। আমরা চেষ্টা করবো পরবর্তীতে আপনাদেরকে আরও ভালোভাবে আপডেট দেওয়ার। আর এই প্রজেক্টটা কিন্তু একবারে শেষ হবে ওই যেখানে কবরস্থান রয়েছে, শিমুলতলা কবরস্থান, সেখান থেকে। আর এটা শুরু হবে হচ্ছে গোদারাঘাট যে ব্রিজ আকারে যে ওয়াকওয়েটা হয়েছে, ব্রিজ আকার না সরি হচ্ছে ব্লক আকারে, সে ব্লক আকার থেকে শেষ হয়ে এখানে ব্রিজ আকারে walkway শুরু হবে। তো মাঝামাঝি অংশে তারা কাজ ধরেছে, খুব শীঘ্রই হয়তো বা ওই অংশেরও কাজ ওইখান দিয়ে অলরেডি ফ্রেম বাঁধা হয়েছে, সামনে হয়তো বা ঢালাই দেওয়া হবে। তো অবশ্যই আমরা চেষ্টা করব পরবর্তীতে এসে ওইখানকার আপডেট আপনাদেরকে দেওয়ার। তো দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।